রিফ্রেশমেন্টের জন্য যতটুকু দরকার আমার মনে হয় এই নিদ্রারচরে ততটুকুই আমি পেয়েছি।
নিজের এলাকায় এত ভালো জায়গা আমি কখনোই বুঝতে পারিনি, বাট এইবার এসে একটা উপলব্ধি করতে পারলাম।
এই মেঘাচ্ছন্ন পরিবেশে এই জায়গাটা এত সুন্দর লাগে, মানে অভাবনীয়।
আমগো বাড়ি তালতলী আইয়েন, তালের পিঠে খাও।
তালের পিঠার দাওয়াত বরিশাল অঞ্চলের মানুষের আতিথেয়তা প্রকাশ করছে। আর আমি আজকে এমন এক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো যেটা আপনার হৃদয়ে মুগ্ধতা ছড়াবে।
তোমার হিয়ার মাঝারে।
আপনার হাতে যদি থাকে 500 টাকা আর একদিন সময়, তাহলে এই বর্ষায় ঘুরে আসতে পারেন এমন একটি নয়বিরাম জায়গায়, যেখানে একই সাথে পাবেন সমুদ্রের পাশাপাশি চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য, যেটা হৈহুল্লোড়ে আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে আপনার ছোটবেলায়। এখানে আপনি একই সাথে ভ্রমণ করতে পারবেন শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত সহ ট্যাংরাগিরি ইকো পার্ক, যেখানে রয়েছে কুমির, হরিণ সহ নানা প্রজাতির বন্যপ্রাণীর অভয়ারণ্য। আর সাথে পাবেন অসাধারণ একটি জায়গার দর্শন, যেটা আপনার স্মৃতির পাতায় এমন একটি ছাপ দিয়ে যাবে যার মুগ্ধতা ছড়াবে বহুদিন। এটাই আমাদের নিদ্রারচর, আবার কারো কারো কাছে DCপয়েন্ট নামেও পরিচিত। এই সৌন্দর্যমণ্ডিত জায়গাটি তালতলী সদর থেকে কাছে। আমার মতে এখানে ভ্রমণ করার জন্য বেস্ট সলিউশন হলো বাইক, তবে অটো সিএনজিতেও যেতে পারবেন। আমরা গ্রাম্য জীবনযাত্রা উপভোগ করতে করতে এখানে পৌঁছেছিলাম।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
এই জায়গাটা আপনাকে অন্যরকম একটা অ্যাডভেঞ্চার ফিল দিবে। একদিকে সমুদ্র বিলাসের অনুভূতি, অন্যদিকে চোখ জোড়ানো প্রাকৃতিক পরিবেশ, সুসজ্জিত কেওড়া গাছের সারি, আর সাথে আছে ফুটবল খেলার মতো সুবিশাল সবুজ ঘাসের মাঠ। সাধারণত বাংলাদেশে এমন পরিবেশ পাওয়াই ভার।
আরে তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ।
একদিকে প্রকৃতির সবুজ রং, অন্যদিকে সমুদ্রের ঢেউয়ের গর্জন। দোলনায় দোল খেতে খেতে এই স্বর্গীয় সৌন্দর্য উপভোগের মধ্যে অন্যরকম একটা মানসিক প্রশান্তি পাওয়া যায়। রিফ্রেশমেন্টের জন্য যতটুকু দরকার আমার মনে হয় এই নিদ্রারচরে ততটুকুই আমি পেয়েছি। তবে যাতায়াতের ব্যবস্থাটা একটু ভালো না, কিন্তু আমি এটাকে এনজয় করি, এজন্য আমার কাছে আরও বেশি ভালো লাগছে। সকালে যখন সমুদ্রে জোয়ারের পানি আসা শুরু করে, তখন থেকে নিদ্রারচর যেন তার সৌন্দর্য মেলে ধরতে শুরু করে। আর 11:30 থেকে 2টা পর্যন্ত নিদ্রারচর দর্শনার্থীদের কাছে প্রকাশিত করে তার পূর্ণ যৌবনা সৌন্দর্য, যা সকলের মনে প্রশান্তি যোগায়। এই প্রশান্তি সকলকে তার ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়। সবাই মেতে ওঠে উৎসবে, কেউ সমুদ্রে ডুবাডুবি, কেউ আবার দোলনায় খাচ্ছে দোল। অন্যদিকে অপরূপ সৌন্দর্যের মাঝে নিজেকে ফুটিয়ে তোলার জন্য কেউ করছে ফটোগ্রাফি। বন্ধুরা মিলে সবুজ ঘাসে বসে সমুদ্রের ঢেউয়ের পরশে ছোটবেলার স্মৃতিচারণ। এখানে যেন উঠতে নেই মানা। আচ্ছা আপনারাই বলেন, এরকম প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে?
আমাদের এখানে অনেক ভালোই লাগছে।
আমাদের অনেক ভালো লাগছে।
আমি অনেক দূরে গিয়েছিলাম, তো অনেক সাঁতার কাটলাম, ভালোই লাগছে।
কিন্তু এই জায়গার এই যে রাস্তাটা যদি একটু ভালো মতো মেরামত করে দিতে পারতো তাহলে আরো ভালো হতো, হ্যাঁ,
আরো দর্শনার্থী বাড়তো, দূর দূর থেকে লোকজন আসতো না। এটা অবশ্য ভালো কথা বলছো যে এই জায়গাটা যদি সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়
তাহলে আরো মানুষজন আসবে।
তো
ভালোই লাগতেছে, অন্যরকম একটা ফিল আইতে আছে।
আজকে নিয়ে আমার দুইবার আসা হয়।
এখানে বসে একেবারে নিজের মন মতো একটা ফিলিংস নেওয়া যায়, যেটা আপনি অন্য কোথাও পারবেন না। যেমন এখানে আসা থেকে শুরু করে মানুষের সাথে কথাবার্তা বলা, তাছাড়া হচ্ছে এখানকার মানুষদের আত্মীয়তাপনা, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, যেটা আমি কোথাও ঘুরতে গিয়ে পাইনি। বাংলাদেশের বেশিরভাগ জায়গাটাই ঘোরা হয়েছে, বাট এইখানটা এসে আমি নিজের এলাকায় এত ভালো জায়গা আমি কখনোই বুঝতে পারিনি, বাট এইবার এসে একটা উপলব্ধি করতে পারলাম।
এই মেঘাচ্ছন্ন পরিবেশে এই জায়গাটা এত সুন্দর লাগে, মানে অভাবনীয়। পূর্বে আসছিলাম তো এতটা ফিল পাইনি। সমুদ্রের একটা গর্জন, বৃষ্টি, সব মিলাইয়া অসাধারণ লেগেছে আমার কাছে।
যদি কখনো সুযোগ হয় অবশ্যই এই অপরূপ সৌন্দর্যের মাঝে ঘুরে যাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে কাটানো একটি দিন আপনার স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।